আসসালামু আলাইকুম। বর্তমানে 95% পুরুষের যে যৌন দুর্বলতা আছে সেটা সমাধানের জন্য একটা আকর্ষণীয় একটা এবং একটা খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, রাজা কন্ডম। বাজারে যে রাজা কন্ডম সে রাজা কন্ডম না, এটা কিন্তু অত্যন্ত একটা আকর্ষণীয় প্রোডাক্ট, যেটা দেখেন একদম হুবহু পুরুষের অঙ্গের মতো, কিন্তু এটা কিন্তু একটা কন্ডম, সাথে একটা ভাইব্রেশন থাকে। এই যে ভাইব্রেশন, এই যে এটা কাপে দেখছেন, এটা একটা কাপা, এটা অত্যন্ত একটি আকর্ষণীয় প্রোডাক্ট। এরকম প্রোডাক্ট আপনারা এর আগে কখনো দেখেন না। এটা কন্ডম, আর এই যে ভাইব্রেশনটা ঠিক এটা আমি একটু দেখাই দিই। এই যে কন্ডমটা এরকম বলবেন, ঠিক এই যে মাথার ভিতরে এই ভাইব্রেশনটা এখানে পুরোটা এরকম ঢুকিয়ে দিবেন। এই যে ঢুকিয়ে দিয়েছেন। এখন এটা এখানে চাপ দিলে এই যে মাথাটা মোবাইল আসে যেরকম কাপে ভাইব্রেশন হয়, ঠিক এরকম কাপে কাঁপলে হবে কি, তখন আপনি যখন এটা পরে আপনি স্ত্রীর সাথে থাকবেন, তখন আপনি স্ত্রী যেটা আধা ঘন্টা প্রয়োজন ছিল সেটা আপনি 10 মিনিট আগে তৃপ্তি দিতে পারবেন। তাই এরকম একটা আকর্ষণীয় প্রোডাক্ট কিন্তু চাইলে আপনারা বাজারে কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে পাবেন। এবং এই প্রোডাক্টটা ব্যবহার করে কিন্তু আপনারা 40 থেকে 45 মিনিট স্ত্রীর সাথে থাকতে পারবেন, স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন। এবং একটা প্রোডাক্ট আপনি 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। যাদের পুরুষাঙ্গটা 3.5 থেকে 4.5, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি ব্যবহার করে কিন্তু আপনারা দীর্ঘ সময় স্ত্রীর সাথে থাকতে পারবেন। তো যারা এরকম একটি প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। সাথে একটা লক থাকবে, এই যে লক সিস্টেম, এটা লক করে কিন্তু আপনার কন্ডমের সাথে লক করে রাখতে পারবেন, এটা বের হয়ে যাবে না। সো এরকম একটা প্রিমিয়াম ধরনের কন্ডম যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে এখনই কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। এই যে এই নাম্বারে কল করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটা পৌঁছে দিতে পারবো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।